আয়ের দিক থেকে ১০০ কোটির ঘর ছাড়িয়ে যেতে পারে শাকিব খানের বরবাদ। দেশে ২ সপ্তাহেই ব্যবসা করেছে ৫০ কোটি টাকারও বেশি। যুক্তরাষ্ট্র, কানাডার পর অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইতালি আর মালয়েশিয়াতেও মুক্তি পেতে যাচ্ছে অ্যাকশন ঘরানার এই সিনেমা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
ঈদের পর ২ সপ্তাহ পেরিয়ে গেছে, এখনও সারা দেশে সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে ১২৩টি হলে চলছে শাকিব খানের বরবাদ। অ্যাকশন ঘরানার এ সিনেমা তৈরি হয়েছে প্রতিশোধ ও প্রতারণার কাহিনী নিয়ে। পরিচালকের দাবি, বৈচিত্র্যময় গল্পে দর্শক টানছে তার সিনেমা।
অ্যাকশন বলেন, ভায়োলেন্স বলেন আছে, রোমান্স আছে, ফ্যামিলি ড্রামা আছে, ছোট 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 কিছু কমেডি পাঞ্চ আছে। এই যে এরকম কিছু কিছু জিনিস সব কিছু মিলে দর্শক এর জন্যই আসলে বরবাদকে তাদের এত বেশি ভালোবাসা দিছে।
মুক্তির প্রথম ৭ দিনেই ২৭ কোটি ৪৩ লাখ টাকা আয় করে বরবাদ, যা এরই মধ্যে ছাড়িয়েছে ৫০ কোটির ঘর। সারা দেশে প্রতিদিন ৫০০ শোর প্রতিটি হাউসফুল থাকছে এখনও। দেশের বাইরেও এ সিনেমা প্রশংসা পাবে বলে আশা করা হচ্ছে।
ওভারসিজের অলরেডি আমেরিকায় হচ্ছে sold out, ticket sold out, Australia যাচ্ছে সেখানেও সব সোল্ড আউট। এখন পর্যন্ত ওটিটি বাকি আছে, স্যাটেলাইট বাকি আছে, অনেক কিছুই বাকি আছে। ইনশাল্লাহ এটা 100 কোটির ক্লাবে যাবে এবং এটা আমাদের জন্য আনন্দের এবং আমাদের জন্য গৌরবের।
ছবি কিন্তু সব পরিচালকই বানায়, সব প্রযোজকই বানায়, কিন্তু আপনি যে মেকিংগুলি করেছে সেগুলো কিন্তু বরবাদের, হ্যাঁ, সেগুলো কিন্তু দেখার মতো করেছে। আমরা তো প্রযোজক হারিয়ে ফেলছিলাম, আমরা তো ভালো পরিচালক হারিয়ে ফেলছিলাম, আমরা যে সেটাকে রিটার্ন করতে পারছি, যে নতুন প্রযোজকদেরকে আমাদের সহযোগিতা করতে হচ্ছে, অনেক বাধা বিপত্তির পরও কিন্তু আমরা পেরেছি।
২৮ এপ্রিল যুক্তরাষ্ট্র ও ২৯ এপ্রিল কানাডায় মুক্তি পাচ্ছে বরবাদ। ২৬ এপ্রিল মুক্তি পাবে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। চলতি মাসেই ইটালি আর মালয়েশিয়াতেও মুক্তির সম্ভাবনা রয়েছে। Buddhadeb Kundu, Independent News, Dhaka.